এই উত্তরার এলাকায়, উত্তরা পূর্ব থানা এলাকায় কোনো বৈষম্য হতে দেওয়া হবে না, কোনো চাঁদাবাজ হতে দেওয়া যাবে না, কোনো অফিস আদালত ব্যাংক বিমা কোনো অবৈধ ঘুষ বাণিজ্য হতে দেওয়া হবে না।
আর ডাকসু সাবেক জিএস অধ্যাপক গোলাম আজম ছিলেন ভাষা আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। তিনি বাংলা ভাষা বাংলার দাবিতে পাকিস্তানের তদানীন্তন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের কাছে মনোনয়নপত্র পাঠ করেছিলেন। রংপুর কারমাইকেল কলেজে অধ্যাপনাকালে ভাষা আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে তাকে কারাবরণ করতে হয়েছিল। কিন্তু রাজনৈতিক সংকীর্ণতার কারণেই ডাকসু নাম ফলক থেকে তার নাম মুছে ফেলা হয়েছে। তিনি কেয়ারটেকার সরকারের রূপকার ছিলেন। যে চারটি নির্বাচনে কেয়ারটেকার সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছিল সেগুলোই অধিকতর গ্রহণযোগ্য হয়েছে।
এই অধ্যাপক গোলাম আজম সাহেবকে তার যথাযথ মর্যাদা বেঁচে থাকতে দেওয়া হয় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতা হওয়ার কারণে তার যে মেধা ছিল, সে বাংলাদেশের যে অবদান রেখেছে সেই অবদান যথাযথভাবে মূল্যায়ন করা হয় নাই। চব্বিশের গণ আন্দোলনে স্বৈরশাসক পতনের পরে এখন যে সরকার এসেছে, অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবেরকে আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, ভাষা আন্দোলনে তার যে অবদান ছিল সেই অবদানের স্বীকৃতি স্বরূপ তাকে সে মরণোত্তর একুশে পদক দেওয়া হোক।
প্রিয় ভাইরা, আমরা মনে করি স্বাধীনতার এই চুয়ান্ন বছরের পরেও আমরা যে ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে পারিনি, তার প্রধান কারণ হলো দুর্নীতি। সমাজ থেকে সমস্ত দুর্নীতি উদ্ধার করে দেন, সমাজ থেকে পাপাচার উদ্ধার করে দেন, কোরআনের সমাজ কায়েম করে দেন, ইনসাফ ভিত্তিক সমাজ ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে। বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমেই এটি করা সম্ভব। এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। ভাষা আন্দোলনের সকল শহীদদের মাগফিরাত কামনা করছি, আল্লাহর কাছে তাদের সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা কামনা করি।
আসনের সম্ভাব্য মনোনীত প্রার্থী জননেতা প্রিন্সিপাল আশরাফুল হক।
একদল আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু সৎ মানুষ দরকার। জামাত ইসলামী বাংলাদেশ এই উনিশশো একচল্লিশ সালের প্রতিষ্ঠার পর থেকে পরবর্তীতে এদেশের মানুষকে একটা পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন, পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন শুধু ভোটের রাজনীতি নয়, ভোটের রাজনীতি এটা দেশটাকে, সমাজটাকে, পরিবারকে সুন্দর ইসলামিক কাঠামোতে গড়ে তুলে আখেরাত এবং দুনিয়া দুটার জন্য প্রস্তুত করতে চায়। সেইটা দুটো জিনিস দরকার, একটা হলো সৎ মানুষ, আল্লাহ ভীরু মানুষ এবং সুন্দর সুষম আইন। একমাত্র আল্লাহর বিধান ছাড়া কোনো আইন মানুষকে শান্তি দিতে পারে না। কি বলেন?
বাংলাদেশের জামাত ইসলামীর আন্দোলন হচ্ছে মানুষের সব ধরনের অধিকার নিশ্চিত করার জন্য, ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার অধিকার প্রতিটি মানুষের জন্য নিশ্চিত করার জন্য জামাত ইসলামী বাংলাদেশ এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, এই অধিকার বাস্তবায়ন করতে হলে আল্লাহর বিধানের ভিত্তিতে এই সমাজকে পরিচালনা করতে হলে প্রথম দরকার খোদাভীরু, যোগ্য এবং সৎ মানুষের। জামাত ইসলামী আজকে সেই খোদাভীরু, যোগ্য, সৎ মানুষ তৈরির কারখানায় রূপান্তর হয়েছে। আজকে যদি বাংলাদেশে এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য যে সমস্ত ছেলেরা জীবন দিয়েছে, তাদের জীবনের তাদের প্রতি যদি আমরা যথাযথ মর্যাদা দিতে চাই, আমাদের প্রত্যেককে আজকে এই ইসলামী আন্দোলনের শ্রেষ্ঠ সংগঠন শহীদ কাফেলা জামাত ইসলামী বাংলাদেশের পতাকা তলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এর মাধ্যমে বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি দিনমজুর, প্রতিটি রিক্সা চালক, প্রতিটি গরিব মানুষের সব ধরনের অধিকার নিশ্চিত করার জন্য এই দলকে শক্তিশালী করতে হবে। আজকের এই মহান আন্তর্জাতিক মহান শহীদ দিবস, আন্তর্জাতিক আন্তর্জাতিক ভাষা দিবসের এই অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে এই আহ্বানই জানাতে চাই, আসুন আমরা সকলে সম্মিলিতভাবে প্রচেষ্টা চালাই যে বাংলাদেশের একটি মানুষও যেন না খেয়ে মৃত্যুবরণ না করে, একটা মানুষকেও যাতে বিনা চিকিৎসায় মারা যেতে না হয়। আমরা ইতিমধ্যেই জামাত ইসলামী তার বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে সেটা প্রমাণ করেছে। আমরা বাংলাদেশে একটি ক্ষুদ্র ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছিলাম উনিশশো তিরাশি সালে, আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে। আলহামদুলিল্লাহ আমরা এই ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে প্রমাণ করেছি যে ইসলামের নীতির ভিত্তিতে একটি ব্যাংক সুন্দর সুচারুরূপে পরিচালিত হতে পারে এবং এটি বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংক আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করেছে। শুধু এই ব্যাংক ব্যাংকে প্রতিষ্ঠা করে নাই, এই ব্যাংকের মাধ্যমে বিভিন্ন শিল্প কলকারখানা, ক্ষুদ্র বিনিয়োগ প্রকল্প এবং গৃহ নির্মাণ প্রকল্প ইত্যাদির মাধ্যমে বাংলাদেশে শিল্পের যে উন্নয়ন ঘটেছে, সেখানে আজকে কোটি কোটি শ্রমিক সেই শিল্প প্রতিষ্ঠানগুলিতে কাজ করছে। বাংলাদেশে যে গার্মেন্টস শিল্পের প্রথম বিনিয়োগকারী ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ, আজকে সেই গার্মেন্টস শিল্প বাংলাদেশের রপ্তানি আয়ের প্রায় পঁচাশি ভাগ বৈদেশিক মুদ্রা এই এই প্রতিষ্ঠানের মাঝে এই গার্মেন্টস শিল্পের মাধ্যমে আসতেছে। প্রিয় ভাইরা, শুধু সেটি নয়, বাংলাদেশ থেকে যে সমস্ত শ্রমিকরা বিদেশে গিয়ে প্রবাসী শ্রমিক হিসেবে কাজ করেছে, তাদের উপার্জিত কষ্ট উপার্জিত রেমিটেন্স আয়, এইটার ক্ষেত্রে বাংলাদেশে প্রায় শতকরা চল্লিশ ভাগ রপ্তানি আয় ইসলামী ব্যাংকের মাধ্যমে এসেছিল এবং সুস্থভাবে ইসলামী ব্যাংকের গ্রাহকরা তাদের রপ্তানি তাদের প্রবাসী রেমিটেন্সের টাকা তাদের পরিবারগুলি পেয়ে তাদের পরিবারগুলি আজকে উচ্চশিক্ষিত হয়েছে, পরিবারগুলি আজকে সম্মানের সাথে জীবনযাপন করার সুযোগ পেয়েছে। শুধু ব্যাংকিং সেক্টর নয়, এই ব্যাংক যে হাসপাতাল ব্যবস্থা চালু করেছে ইসলামী ব্যাংক হাসপাতাল, সেটি বাংলাদেশের সেরা প্রতিষ্ঠান, সাশ্রয়ী স্বাস্থ্যসেবা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের আরো যে লক্ষ্য আমাদের ছিল, আমরা প্রত্যেকটি থানায় থানায় প্রত্যেকটি উপজেলায় আমরা শিক্ষা প্রতিষ্ঠান কায়েমের জন্য আমাদের আমাদের পরিকল্পনা ছিল, কিন্তু এই স্বৈরাচারী সরকার আমাদেরকে প্রকাশ্যে কাজ করতে সুযোগ না দেওয়ার কারণে আমরা অধিকার থেকে বঞ্চিত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ চব্বিশে জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা এখন প্রকাশ্যে জনগণের কাছে যেতে পারতেছি, জনগণের কাছে আমাদের পরিকল্পনাগুলি পেশ করতে পারতেছি। তাদের কাছে আমরা বলতে চাই, আসুন জামাত ইসলামের হাতকে শক্তিশালী করুন, কোনো ফেসিবাদ যাতে বাংলাদেশে আর পুনরায় মাথা দিতে না পারে সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।